হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে দুই জোড়া কোকা কবুতর ডেলিভারি আছে, যাবে চট্টগ্রাম। অর্ডার দিয়েছে দুবাই প্রবাসী রিয়াজ ভাই, আর রিসিভ করবে তার ছোট ভাই ইমন। তো দেখতে পাচ্ছেন এগুলো একবারে অরিজিনাল কালো কোকা কবুতর, রানিং মাস্টার পেয়ার। তো যে কার্টুন করে নিয়ে আসছি, সব ফুটা করে দিয়েছি। শীত তো, তাই এগুলো একটু হালকা এরকম করে রাখছি যেন বাতাস অনেক সময় যে গাড়িতে নিয়ে যাওয়ার সময় ঠান্ডা লাগে। তো এই কার্টুন ওকে এখন এগুলো হচ্ছে আজকে ডেলিভারি দিব আর কি। সবাই জানেন আমার কোকা কবুতরের খামার, আমি শুধু কোকা কবুতর পালি, সাদা কালো লাল সকল ধরনের কোকা কবুতর আমার কাছে আছে। এদের কালার এবং কোয়ালিটি দেখেন। আর এই পায়ে এটা বেঁধে দিয়েছি, হচ্ছে চিহ্ন করে দিয়েছি জোড়া আর কি, আর এটা নাই। অনেক সময় হচ্ছে যারা নতুন কবুতর পালে বুঝতে পারে না জোড়া কোনটা, এজন্য সুবিধার্থে এভাবে চিহ্ন করে দিয়েছি। তো বাইকে বাঁধা ওকে। আমার বাড়ি রাজশাহী দুর্গাপুর। আমি হচ্ছে পুঠিয়া বাস কাউন্টার থেকে, রাজশাহী পুঠিয়া বাস কাউন্টার থেকে সারা বাংলাদেশ এই কোকা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি। এখন আমি যাচ্ছি আমার বাসা থেকে পুঠিয়া বাস কাউন্টার, ওখান থেকেই মূলত আমি ডেলিভারি দিয়ে থাকি আর কি। যারা কোকা কবুতর পছন্দ করেন বা কোকা কবুতর পালতে চান, প্রবাসী অনেক ভাইরা আছে, আমার ভিডিওর উপরে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি পুঠিয়াতে চলে আসছি। এখান থেকে মূলত আমি সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। যে আসকান ভাইরা আছে, আলম ভাইরা আছে, এরাই আর কি দিয়ে দেয়। যে কোনো জায়গা বাদ যায় ওখানেই ডেলিভারি দেওয়া সম্ভব। ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।